নমস্কার বন্ধুরা, আমরাও ভালো আছি। বন্ধুরা ভালো থাকা ভালো নাই, এই গরমের তাপে গরম আটকে ঠান্ডা জ্বর হয়ে গেছে, তবু গরমের কাজ করতে হয়, কাজ না করলে কোনো উপায় নেই। গরিবের একবেলা কাজ না করলে পেটে ভাত যায় না। বন্ধুরা এই যে গরিবের কাজ দেখেন, সকাল ভোরবেলা এলো সে মাটি কাটতেছে, কারণ সে যদি টাকা পয়সা থাকতো হাতে কাজের লোক দিয়ে মাটি কাটাইতো, কোনো কাজ করা লাগতো না। তার শরীরে কিন্তু জ্বর, গরম, গরমে কাজ করতে করতে তার কাশ ঠান্ডা জ্বর হয়ে গেছে, তবু সে এলো কাজ করতেছে, কারণ কাজ না করলে তার কোনো পেটে ভাত নাই। দেখেন শরীরে জ্বর নিয়ে সে মাটি কাটতেছে। গরিবের তো এই কপাল, গরিবের কাজ ছাড়া পেটে ভাত যায় না। একটা ঘন্টা বসার মতো সময় তার সময় নাই, কাজ আর কাজ, কাজের শেষ নাই। সে মাটি কাটতেছে, আমি এখন যাই এলো মস্ত রুমু, কারণ ভোরবেলা রোদ্রে তো আসা যায় না, রোদ্রে প্রচন্ড তাপ, শুধু আগুন শুলে আসে, কোনো কাজ করা যায় না। সকালে একটু কাজ করা যায়, তবু ঘাইমে চাইমে বাতাস নাই, খুবই কষ্ট। বন্ধুদের আমি মরিচ গাছটা দেখাই, দেখেন ময়রা ছাপা হয়ে গেছে, যে পাতা পাতা মরে গেছে, এমন রোদ্রে তাপ, প্রত্যেকটা গাছে এরকম মরে যেতেছে। কৃষকের যে অবস্থা, ভয়াবহ অবস্থা, তা তো দেখাই যেতেছে। যে এই গাছটা ভালো আছে, আর অনেক গাছ ছিল এরকম যে রোদ্রে তাপে শুটে হয়ে গেছে, মরে গেছে। এত পরিশ্রম করে কৃষকের শান্তি নাই, বৃষ্টি হইলে এই অবস্থা হইতো না। ভগবান, ভগবান কি বা ভগবান ছাড়া কোনো গতি নাই, আমাদের কোনো সাধ্য নাই মানুষের। সূর্য উঠছে ভোরবেলা, আমি এখন হলো মরিচ তুলব। আমি একটা একটা করে মরিচ ছিঁড়তেছি। গাছটা ঠাকুরের কৃপায় ভালো মরিচ ধরছে, এরকম ধরলে তো ভালোই তো ধরতো ঠিকই, যদি এলো রোদ না থাকতো, বৃষ্টি থাকতো, তাহলে মরিচ ছিঁড়ে আমি সারিয়া পারতাম না বন্ধুরা। কারণ খরার কারণে মরিচ গাছ মরে যেতেছে, এবং দুই এক কেজি মরিচ ছিঁড়তে আমার অনেক সময় লাগে, কারণ মরিচ কম, হাইটে হাইটে একটা একটা করে ছিঁড়া লাগে, আর বেশি মরিচ থাকলে তাড়াতাড়ি ছিঁড়া যায়।
এই যে মাত্র একটা মরিচ ছিঁড়ছি, হ্যাঁ এক কেজি মরিচ হইব বন্ধুরা। বন্ধুরা আমার মরিচ তোলা শেষ শেষ কারণ ওই যে সূর্য আলো উঠে গেছে, রোদ উঠে গেছে, হ্যালো আমার গরম লাগিয়ে গেছে, ঠান্ডা কাঠ জ্বর প্রচন্ড পরিমাণে রাত্রে জ্বর হয়েছিল, এমন শীত ধরছে কাঁপিয়ে কাঁপিয়ে বলার মতো না। হ্যাঁ তবু নিরুপায় কাজ করতেই হবো, এই জন্য রোদটার আগে আমি চলে যেতেছি, কারণ রোদটা সহ্য করতে পারবো না, আমার জ্বরটা বেশি হয়ে যাবো। এই জন্য অল্প কিছু মরিচ ছিঁড়ছি, অল্প কিছু মরিচ নিয়ে আমি এখন বাড়িতে চলে যাবো। নিয়ে এলো মাপুমু, তারপরে ওখান থেকে বাজারে নিয়ে যাবো, কারণ হলো মরিচের বাজারটা সকালে লাগে। তাহলে তোলা শেষ, এখন বাড়ি চলে যাই। বন্ধুরা এই যে গরিবের মরিচ তোলা দেখেন, কারণ গায়ে জ্বর তাই নিয়ে কাজ করতে হয়, বেশি মরিচ ছিঁড়তে পারি নাই, অল্প কিছু ছিঁড়ছি যে আপনাদের মরিচটা দেখায়, অল্প কিছু হইব। মরিচটা আমি এখন মাপবো। এ মরিচ বেচে মাসিরা খালারা আমার জন্য ওষুধ আনবে, গরিবের গোড়ার রোগ। এই যে হলো এক কেজির পাতুর, এক কেজি করে আমি মাপতেছি। এই যে ব্যাগে রেখে দিই, ব্যাগে করে বাজারে নিয়ে যাবো মরিচটা। দুই কেজি। বন্ধুরা যে এক্সট্রা না পানছে, ও ও আর সি স্যালাইন আনছে, বোঝাই আনছে, এর ওষুধটা খেয়ে নেবো। মাসিরা খালারা আজকাল দুপুরে রান্না করবো এই যে পাকা শশা, গরমের মধ্যে শশাটা ঠান্ডা মাছ, এটা খাইতে খুব ভালো লাগবে। এই শশা দিয়ে আমি হ্যালো ঘন্টা ঘন্টা রান্না করবো মাসকল ডাউল দেয়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
পাকা শশার বিচিটা ফালিয়ে দেবো, ফালিয়ে দিয়ে রান্না করবো।
ভালো কাজই দেখছি কিছু বাচ্চা আছে রাখছি থাকা দুটো ঘুরে আস এটা দুটো না ভালো খেয়েছে রে। তবে যোগ্য ভালো হয়েছে একসাথে বল একদিন দুটো কামড় নিয়ে সেটা একদিন রাঁধছিল।
মানে ভালো করে ধুইয়া লবণ দিয়ে মাখিয়ে থমু, তাই যে চুলকা জলটা বাইরে যাইব। টেটকা ভালো করে তাহলে টক জলটা বাইরে যাবে না।
হ্যাঁ,
চুলকা জলটা ফালিয়ে দিতেছে।
হলুদ মরিচ মরিচের ফাঁকি তারে লবণ দিলেন। হ্যাঁ,
লবণ দিছি, হলুদ দিছি, মরিচের গুঁড়া দিছি, সদর গুঁড়া দিছি, মাহাইয়ে তারপর না দিবি দেবো এই আলু আলু বাগুন দিয়ে তরকারি
শুকনো শুকনো হলো না, একটু জলে ছিটে দিয়ে নন।
না হবে।
তারপরে এই শশা, পাকা শশা ভাজি করবো। তারপরে ওই যে টমেটো দাম দিয়ে ই রান্ধব, চাশমি রান্ধব। টমেটো রান্ধবো, চাশমি, গরু মাছের তরকারি আর শশা ভাজা। একটু ওরা এসে গেছে বেশি।
করে আইসা পড়ছে বেশি।
ও
মাছ দিয়ে দেন, পাঁচফোড়ন দিয়ে দিতেছে, আনাজটি দিয়ে দিব। ওই যে পুড়ে গেল সোমবার। এই যে লবণ টবণ দিয়ে দেন, হলুদ মরিচ
পোতা হয় না, শুয়ে গেছে। আমি বা করে আমার কুত্তা নিকে
লবণ দিয়ে দিতেছে,
লবণ দিলাম,
মরিচের গুঁড়া,
হলুদ দিলাম,
হলুদের গুঁড়া। আর আমরা তো হলুদ মরিচ ফাঁকি জিনিস একটু কম খাই, মানে কম খাওয়াটাই ভালো। ফাঁকি জিনিস তো মরিচের ফাঁকি, হলুদ টলুদ তো কালার বেশি হবো না। এই যে বাজা টাজা হয়ে গেছে, হ্যাঁ এই যে জল দিয়ে দিতেছে।
হয়েছে।
এনে জাল হইব কিছুক্ষণ পর আবার মাছ দিয়ে দেবো। গুঁড়া মাছটি এর মধ্যে আছে ডাটা, বেগুন আর ছোট দেশাল আলু। মশলা গুঁড়া দিতেছে, মাছ দিয়ে দেন।
দিয়ে দিলাম।
তরকারি হয়ে গেছে, ওই যে নামিয়ে দেবো।
কমে গেছে না।
শশার ঘন্টা, ওই যে ঘন্টা না ঘন্ট, ও ঘন্ট রানবো বাজি
বাজি করি। হুম, তাহলে কোন তো এটা ডাল দে, ডাল দে, কত এরম ডাল দে।
ঘন্ট, ওই যে এই মাছের ডাল দেয়া, ও হলুদ মরিচ দিয়ে দেয়। তারপরে এই যে ছোট ছোট আম আছে, ওগুলো কেটে রাখছে, ফ্রিজে রাখছিল কেটে, ওগুলো দেওয়া বলে যে টক রানবো। তো প্রচন্ড গরম, তো আমরা সবাই অসুস্থ হয়ে গেছি। কেন অন্তিকা দিদা রানতেছে, আরে বাইরে সবাই দুজন মানুষই, তা শুধু ওজন অসুস্থ। যে গরম আর রোদ, মানে বাইরেও থাকা পারি না, ঘরেও থাকা পারি না, এই পরিস্থিতি। আর এত গরম, রোদ্রের তাপ। তো দুপুরবেলা রান্না হইতাছে, তো অন্তিকার দিদারও কষ্ট হইতাছে, কারণ হলো গরম রোদ, রোদ্রের মধ্যে রান্তাছে, আমার তো অসুবিধা রান্না রান্না বাড়তেছে। যে একজন শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে কাশতাছে অসুস্থ, বয়স্ক মানুষ দিয়ে রান্না করাইতেছে, তার তো উচিত না রান্না করা, মেয়ে বাড়ি এসে রান্না করতেছে।
আচ্ছা, কি হবো? দেখো, দেখা না
পরে লাস্টে টকের তরকারি তরকারি মাছগুলো ঢেলে দিতেছে। জালিটা তো মজা আইব, মিষ্টি মিষ্টি লাগবো, খাইতে খুবই ভালো লাগবে। শশার ঘন্টা তো মিষ্টি মিষ্টি লাগলে খুব খাইতে স্বাদ লাগে।
এ ছেড়ে দিলে কাম হবে। ধোয়া ধোয়া
প্রচন্ড গরম, গরমে ভাত রাঁধতে ভাত রাঁধতে তার আবার তরকারি রাঁধলো।
উঠতে হলো দাঁড়িয়ে
কি গরম পড়ছে।
আর তেল দিই
কড়াই এসে পড়ছে, তেল দিতেছে সর্ষের তেল।
কাশ্মীর
সর্ষের তেলের মধ্যে আবার সর্ষে দিয়ে দিব, সাদা সর্ষে। হম ছিটে ছিটে দিতেছে। হ্যাঁ, সর্ষের মধ্যে খইয়ের মতো ছিটাইলো, রাখেন ছিটে আবার ছিটে যেন হানি হয়ে গেছে।
এই হয়েছে হয়েছে
হ্যাঁ, এসে গেছে কড়াই। এর মধ্যে হলুদ, মরিচ, লবণ সবই দিছে, মানে নাড়াচাড়া করতেছে। নাড়াচাড়া করে এবারে একটু ইয়ে আসলে পরে দিয়ে দেবো, জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল।
দিলাম
চিনি দিতেছে,
আচ্ছা
আর চিনি বেশি দিয়ে না, আমরা তো চিনি খুব কম খাই, ডায়াবেটিস।
না বেশি দেবো তেল দিয়ে কুচিয়ে বাগানো দিবে আমি তো রাখছি না।
আর করা নাই,
জল দিয়ে দিল, এখানে কিছুক্ষণ জাল দিব, জাল দেওয়ার পরে মানে ঘন হয়ে আসবো, তার নামিয়ে দেবো। আর ইটা নরম হয়ে আসবো।
খেলে ভালো লাগে না। এই গাছ ঝাল
এই যে আমের টক বা আচার বলে, এই নামানো হয়ে গেছে।
আমের গাছ না।
দেখতে তো খুব সুন্দর দেখা যাইতেছে, খাইতে তো আরো মজা লাগবো গরমের মধ্যে।
মাসিরা খালারা আমার অসুস্থ কারণে আমি রান্না করতে পারিনি, মা রান্না করছে। পাকা সর্ষে দিয়ে ঘন্ট আর গুলশা মাছ দিয়ে ডাটা আলু বেগুন দিয়ে রান্না করছে। আম দিয়ে টমেটো দিয়ে টক রান্না করছে। খাইতে মন ধরতেছে না, অন্ধকার বাপে একা খাইতেছে। আমার খাওয়ার কথা শুনলে খারাপ লাগে।
দুপুরকার খাওয়া খাইতেছি, সকালে পান্তা খাইছি, রান্না করার লোক নাই, ব্যক্তি সবার অসুস্থ হয়ে রয়েছে। অন্ধিকার দিতে আসা রান্না করলো, তত গরমের মধ্যে রাঁধছে আর রোদের মধ্যে
বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ।
ঘন্টা হলো জাল হয় নাই,
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জাল হয়েছে কম।
আবার দেখা হবে।